অবিশ্বাস্য ভাবতেই যেন গা হিউরে উঠছে জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরিঞ্জ গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সুচগুলি মানব শরীরে এই সুচ কাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা অলৌকিক না কালা জাদু না চিকিৎসা বিজ্ঞানে কোন অংশ যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে তারপর বিষয়টি স্পষ্ট হবে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরে কালা জাদু বলে কিছু হয় না আমরাও বিষয়টি খতিয়ে দেখছি দাবি বিজ্ঞান মঞ্চে মালদা কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মুখ ও বোধির যুবক হায়দার আলী যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামসেরগঞ্জে একটি নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁয়ত্রিশটি সুজ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল সেই সুচ চিকিৎসকেরা আমাদেরকে দেখিয়েছেন এখনও পর্যন্ত বাড়ির ঘটিবাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছে আর সম্ভব হচ্ছে না পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে কিভাবে স্বামীর শরীরে সুস তৈরি হচ্ছে জানিনা আমাদের মনে হচ্ছে কালা জাদু করেই স্বামীকে কেউ সুস ঢুকিয়ে দিচ্ছে শরীরে এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই স্থানীয় সূত্রে খবর কালিয়াজ থানার সুলতানগঞ্জ মধ্যপাড়া এলাকায় মাসির বাড়িতেই থাকেন প্রতিবন্ধী মুখ যুবক হায়দার আলী তার স্ত্রীর নাম নাসিমা খাতুন ছয় বছর আগে তাদের বিয়ে হয় কিন্তু বিয়ে দু বছরের মধ্যেই তাদের পরপর দুই সদ্যজাত সন্তান জন্মের সময় মারা যায় হায়দারের মা সামিনা বিবি দীর্ঘদিন আগেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান এরপর হায়দারের বাবা আলিফ শেখ দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গিয়েছেন হায়দারের বাবার বাড়ি কালিয়াচকের বাঁধুন এলাকায় গত দেড় বছর ধরেই মূলত হায়দার আলীব শরীরে এই সুজ তৈরি হয়েছে হায়দারের এক আত্মীয় মোহাম্মদ শাকি শেখ বলেন গত দেড় বছর আগে হায়দার যখন শারীরিক যন্ত্রণায় ছটফট করছিল তখন ওকে আমরা মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাই এক্স ছবি তুলেই যেন সকলে চক্ষু চরুকাজ হয়ে যায় হায়দারের হাতে পিঠে পিঠে পেটে কিলবিল করছে সুজ এই সুজগুলো কোথা থেকে এলো আমরা কিছুই বুঝতে পারছি না গত দুই মাস আগে সামসেরগঞ্জে একটি নার্সিংহোমে অস্ত্রোপচার করে হায়দারের শরীর থেকে দুই দফায় মোট প্রায় তিরিশটি সুজ বার করেছিলেন চিকিৎসকরা সেই সুজ বেশ বড় সাইজের আবারও নাকি হায়দারের শরীরে অসংখ্য সুজ দেখা দিয়েছে এদিকে হায়দারের শরীরে এই সুজকান্ণ নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা স্বামীর আপনারা যে গলা ঢুকেই আছে গলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না আর বলছে কি কালা জাদু আছে আবার আমি নিয়ে গেল অপারেশন করতে তো খরচ খুবই লাগছে আমি মেঙে চেঙে নিয়ে গেল নিয়ে যেয়ে দেখে নিয়ে এলু আবার ফের অন্য ডাক্তারকে গিয়ে লিয়া নিয়ে যায় বলছে আঠাশটা বের করে দিলাম ডাক্তার বলছে কালা জাদু করে আছে আর আমরা পারবো না প্রথমে নটা বেরিয়েছে ওই যে পেটের থেকে পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল তারপরে আবার তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আমি করবে না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তো আমি কেছি ডাক্তারকে ডাক্তার খাইতে পয়সা পেয়েছি না সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব তো কেটা তো তো আমি গরু বকরি না তো মরেই যাবে বাঁচবে না

গোটা দেহে আলপিন তারপরে সুইচ বেরোচ্ছে প্রথমে আজ থেকে দেড় বছর আগে আমি নিয়ে গেছিলাম মালদার এমএমসিতে ওখানে গিয়ে এক্সরে আলট্রোসোনাফি করি করে ওখানেও কিছু ধরা পড়ল না পরে আবার শামসরগঞ্জের একটা বেসরকারি হসপিটালে নিয়ে গিয়ে ওখানে দেখে পেটের মধ্যে আলপিন সেখানে এক বছর আগে অপারেশন করে নটা আলপিন বের করে তারপরে এখন আবার রয়েছে আবার একটা চারটা বের করছে দশটা বের করছে তো বিশটা তৈরি হচ্ছে নিজে নিজে সৃষ্টি হচ্ছে তাও হতে পারে এখানে তো চিকিৎসা বিজ্ঞান তো এর ব্যাখ্যা দিতে পারছে না তো সেটাকে তো সাধারণ মানুষ কালা জাদু হিসাবে গ্রহণ করবে আতঙ্ক বলতে যেটা এটা একটা অদ্ভুত ব্যাপার এটা নিয়ে তো সকলেই চিন্তিত এটা কি করে হলো যদি কালা জাদু হয় তাহলে একটা এটা একটা মানুষকে হেস্টমেন্ট করছে আপনার নাম মুহাম্মদ এখন এই বিষয়টা প্রাথমিকভাবে জানলাম যে জানার পরে আমাদের যেটা মনে হয় যে ধরুন আজকে বিজ্ঞান মনস্কতা দিবস সারা দেশ জুড়ে সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশকর্মী যারা আছে কর্মী যারা আছে তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয় আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টি নিষ্পত্তি হওয়া প্রয়োজন প্রাথমিক ভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রুগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয় তার মানসিক চিকিৎসার প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে আমাদের জৈব রসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দৈনিক লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয় ফলে এর পেছনে মানুষের হাত আছে অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে এটা তদন্ত করে দেখা দরকার এবং সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে এই পেশেন্টকে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে তার চিকিৎসার প্রয়োজন আছে এবং পরিবারের সাথে কাউন্সিলিং করার প্রয়োজন আছে আমরা বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি এই বিষয়টি জানলাম আমরা নিজস্ব উদ্যোগে আমাদের তদন্ত টিম আমরা পাঠাবো ওখানে যারা আমাদের বিজ্ঞান বিজ্ঞানকর্মী আছেন তাদের সাথে দ্রুত আজকের মধ্যে আমরা যোগাযোগ করে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব আপনার নাম করেছেন আমি মনোরঞ্জন দাস পশ্চিমবঙ্গ বিজ্ঞানমন্ত্রের জেলা সম্পাদক আমি চকের কালিয়াচোকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকায় আঠেরো বছর বয়সী এক যুবকের দেহে অসংখ্য ছুঁচ অপারেশন করে বের করা হচ্ছে তারপর আবার হয়ে যাচ্ছে পরিবারের দাবি যে চিকিৎসকরা বলেছে আর সম্ভব নয় কেউ কালা জাদু বলেছে এটা কি সম্ভব কীভাবে হচ্ছে এরা চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না যেগুলো অপারেশান হচ্ছে আরও অজস্র আছে বেশ কিছু অপারেশন যে যে মানে ছুঁজ এমন লোকেশানে আছে পেটের চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্যচিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন তবে আমার যেটুকু ধারণা আমরা তো টিম পাঠিয়েছি কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো এমনও হতে পারে কোনো রকম জানা নেই অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি হয়তো ছুঁজ ভেতরে রয়ে গেছে ভেঙে গেছে সেরমভাবে কিছু হয়েছে কি না সেটাও আমাদের তদন্ত করা উচিত আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার কারণ রকম নেশার কবলে উনি পড়েছিলেন কিনা অনেক সময় ইন্টারভেনার্স ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারব এটা কিভাবে সম্ভব আপনাদের স্বাস্থ্যবিজ্ঞান কি বলছে দেখুন সুচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না সুচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশানগুলোও দেখেছি তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলো মেন্টালি রিটার্ডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার ওইগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কি কারণে এই ধরনের সুজ শরীরের মধ্যে পাওয়া গেল কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটের পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সুচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিকেল কন্ডিশান আছে যেটা দেখলে মনে হবে যেটা সুচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় তো সেগুলো কন্ডিশান আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কি কারণে আছে সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে স্যার আপনার আমি ডক্টর বিযু শান্তি মণ্ডল